সাথে যেমন রাজনৈতিক পরিবর্তন আসছে, সেক্ষেত্রে জলবায়ুতে একটা বিশাল পরিবর্তন আমরা বিগত 4-5 বছর ধরে লক্ষ্য করতেছি। আপনারা হয়তো যারা রুরাল এলাকায় থাকেন কিংবা যারা ভিলেজ এলাকায় থাকেন তারা হয়তো লক্ষ্য করেছেন যে আগের মতো আবহাওয়ার যে মৌসুমি চক্র সেটা কিন্তু আর আগের মতো নেই। কারণ এখানে আপনি অনাবৃষ্টি দেখতে পাচ্ছেন, অতিবৃষ্টিও দেখতে পাচ্ছেন। যে সময় বৃষ্টির দরকার সে সময় বৃষ্টি নাই, প্রচণ্ড তাপ দেখতে পাচ্ছেন এবং অধিকাংশ এলাকায় মরুভূমিতে পরিণত হচ্ছে, নদীর চর উঠতেছে। তো সেক্ষেত্রে নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে এবং পরিবর্তন হওয়ার ফলে হুটহাট করে বন্যা তৈরি হচ্ছে। এমন বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে যেটা বিগত 50 বছরেও কেউ দেখেনি, বা এটা রেকর্ড সংখ্যক একটা অবস্থা তৈরি হচ্ছে। সেটা আপনি গরমের বেলায় বলেন আর বৃষ্টির বেলায় বলেন, বন্যার বেলায় বলেন। তো এই জিনিসগুলো যে ঘটতেছে বাংলাদেশের জলবায়ুর যে একটা অবস্থা, এ বিষয়ে আমাদের সরকার কিংবা আমাদের জনগণ এটা কিন্তু আমরা খুবই উদাসীন। অন্যান্য দেশে দেখবেন একটা গাছকেও যতটা পরিচর্যা করা হয় বা একটা গাছকে তারা যতটা মূল্যায়ন করে, আমাদের পরিবেশের যে মূল উপাদানগুলো সেগুলোর প্রতি আমাদের যত্ন নেই। আমরা যে যেখানে পারি ময়লা ফেলতেছি বা পরিবেশটাকে যেভাবে দূষিত করা যায় তার প্রত্যেকটা কাজই আমরা সচেতন নাগরিকগুলোও করে থাকি। সচেতন বলতে আমরা বোঝাই কি, যারা শিক্ষিত তারাও কিন্তু এই ধরনের রুলসগুলো, রেগুলেশনগুলো ভায়োলেশন করতেছি এবং আমাদের যে দেশের জলবায়ু সেটাকে আমরা কিন্তু বিঘ্ন করতেছি সবাই মিলে। এবং আমরা যদি বিশ্ব যে জলবায়ু পরিবর্তন সেটার দিকে দেখি, তো বর্তমান সময়ে কাতার, মিডল ইস্টের বিভিন্ন দেশে কিন্তু বৃষ্টি হচ্ছে, যে দেশগুলোতে কখনো বৃষ্টি হতো না। তো এই যে একটা সার্কেল, সেটা কিন্তু আস্তে আস্তে পৃথিবীর যে জলবায়ু সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে এবং বাংলাদেশে ভবিষ্যতে কী হবে জলবায়ু বা মৌসুমি জলবায়ুটা থাকবে কিনা সেটাও কিন্তু একটা চিন্তার বিষয়। কারণ এই যে বিশ্বের যে ভৌগোলিক অবস্থান সেটা কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। তো একজন ভৌগোলিক বিজ্ঞানীর কথা মতে পৃথিবী একটা নির্দিষ্ট সময় পর পর কিছু এলাকা মরু অঞ্চলে রূপান্তর হবে এবং কিছু এলাকাতে মরু থেকে ভালো হয়ে যাবে, কিছু এলাকায় বরফ গলে গিয়ে সমতল ভূমিতে পরিণত হবে। তো এই যে একটা চক্র, এটা কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘটতে থাকবে। তো বাংলাদেশ একসময় মরুভূমি হবে এটার আশঙ্কাও থাকতে পারে, বা বাংলাদেশ সমুদ্রপৃষ্ঠের নিচে তলিয়ে যেতে পারে সেটারও একটা আশঙ্কা থাকতে পারে। আপনারা বিভিন্ন রিপোর্টে দেখেছেন যে বাংলাদেশের যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, সেখান থেকে কিন্তু বাংলাদেশের বেশ কয়েকটি বড় বড় জেলা এবং বিভাগও বলতে পারেন সমুদ্রপৃষ্ঠের খুব কাছাকাছি অবস্থান করতেছে। সেক্ষেত্রে যে কোনো মুহূর্তেই, যে কোনো মুহূর্তে না, একটা নির্দিষ্ট সময়ে গিয়ে এটা পানির নিচে তলিয়ে যেতে পারে, এটার একটা সম্ভাবনাও আছে। এবং বাংলাদেশের কিছু এলাকা মরুভূমিতে পরিণত হতে পারে, সেটারও একটা বিরাট সম্ভাবনা আছে, যেটা আপনারা বিভিন্ন রাজশাহীর বলেন, বিভিন্ন চর এলাকাগুলোতে বা নদীমাতৃক এলাকাগুলোতে দেখতে পারবেন অনেক এলাকায় চর উঠে পুরোপুরি মরুভূমির মতো আকার ধারণ করতেছে। তো এই যে একটা জলবায়ুর পরিবর্তন ঘটতেছে বাংলাদেশে, যেটা আমরা খুব উদাসীনভাবে নিচ্ছি। এই যে চিফ হিট অফিসার ছিল আওয়ামী লীগের আমলে, তিনি নানান সময় নানান বার্তা দিতেন, কিন্তু ওই বার্তাগুলো আসলে মানুষের মনে ওইভাবে দাগ কাটতে পারেনি, বরঞ্চ ওগুলো ট্রলভাবে নিয়েছে মানুষ। এবং এই জলবায়ু নিয়ে আমাদের যে উদাসীনতা, সেটা একসময় আমাদের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। তো এই বিষয়টা নিয়ে সরকার যারা আছে তাদেরকে ভাবা দরকার আমার, এবং এটা নিয়ে যথেষ্ট পদক্ষেপ নেওয়া দরকার। সেই সাথে জনগণ যারা আমরা আছি, আমাদেরকে পরিবেশের ক্ষতি হয় এমন পদক্ষেপগুলো খুব ভেবেচিন্তে নেওয়া দরকার। আর বনাঞ্চলের ব্যাপারে আমাদের যে উদাসীনতা বা যে বন কেটে আমরা বাড়ি বানাচ্ছি, ফ্যাক্টরি করতেছি, এই জিনিসগুলোতে একটু ছাড় দিয়ে করা দরকার। কারণ যদি আমরা ফ্যাক্টরি বানাই গাছ কেটে, তাহলে যাতে আমরা সমপরিমাণ গাছ আলাদা জায়গায় লাগাই বা সেরকম একটা পরিস্থিতি করতে পারি যে আমি এই জায়গাটার ক্ষতি করতেছি বা ক্ষতি না, বা এই জায়গাটা আমার লাগতেছে, একান্তই লাগতেছে যে যে জায়গাটা থেকে আমি আরও 8-10 জন মানুষের উপকার করতে পারবো, 10-20 হাজার মানুষের উপকার করতে পারবো, তাহলে যেন বনাঞ্চলের ক্ষতি না করে যাতে বনাঞ্চলের পরিবেশটা ভারসাম্য রক্ষা হয়, এরকমভাবে পদক্ষেপ নেওয়া দরকার। এবং সরকার যখন বিভিন্ন কোম্পানিকে এসব জায়গার জন্য অনুমোদন দেয়, সেক্ষেত্রে এই বিষয়গুলো আরও গভীরভাবে চিন্তা করা দরকার বলে আমি মনে করি। সরকারের যারা পরিবেশবিদ রয়েছেন, আমি তাদেরকে অনুরোধ করব এই বিষয়গুলো চিন্তা করার এবং ভেবে দেখার। আপনাদের কি মনে হয় পরিবেশের এই প্রেক্ষাপট বা পরিবেশের যে এই রং বদল, সেটাকে আপনি কিভাবে দেখছেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।